নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি হলো বৃষ, টরাস। আর আপনাদের এটাও জানিয়ে রাখি, টরাসের অধিপতি শুক্র। আপনারা সবাই জানেন যে যাদের বৃষ রাশি, টরাস সাইনে জন্ম, তাদের রাশির অধিপতি শুক্র। এখন শুক্র তো নিচস্থ বর্তমানে, তাই না? ডেবিলেটেড। কোথায় নিচস্থ? কন্যাতে। শুক্র কন্যাতে নিচস্থ হয়। হ্যাঁ, 1 নভেম্বর পর্যন্ত তার এই ফেজ আমরা দেখব যে শুক্র নিচস্থ আছে, কিন্তু এখানেই কি শেষ? আজকে আমরা শুক্রের নক্ষত্র পরিবর্তন নিয়ে আলোচনা করব। শুক্র নক্ষত্র চিত্রাতে প্রবেশ করবে। চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, এত ব্যস্ততা কেন বা এত আড়ম্বর কেন চিত্রার জন্য? অ্যাকচুয়ালি চিত্রা নক্ষত্রটাই তো আড়ম্বরের। চিত্রা নক্ষত্র সমৃদ্ধির নক্ষত্র। চিত্রা নক্ষত্রের দেবতা হলেন ত্বষ্টা। এই নক্ষত্রের প্রতীক উজ্জ্বল রত্ন। তবে অনেকের মতেই নানান মতান্তর কিন্তু রয়েছে। তবে এটা ঠিক যে উজ্জ্বল নক্ষত্র দ্বারাই কিন্তু চিত্রা নক্ষত্র সিম্বলাইজড হয়। এখন প্রশ্ন হলো, চিত্রা নক্ষত্রে এই যে শুক্রের অবস্থান, সেটি কতটা ভালো ফলাফল আনতে পারে? দেখুন, অনেকেই মনে করেন গ্রিক শব্দ স্পাইকা, যার অর্থ হলো গমের শীষ। আপনি দেখবেন যে কন্যা রাশির প্রতীক হচ্ছে একটি নারী, একটি কুমারী নারী, যার বাম হাতে একগুচ্ছ গমের শীষ আছে। এই যে গমের শীষ আছে, এর সাথে কিন্তু আমরা চিত্রার তুলনা করতে পারি। চিত্রা নক্ষত্রের দেবতা ত্বষ্টা, তুষ্টি ত্বষ্টা শব্দ দুটো কিন্তু ইন্টারলিঙ্কেড। এখন এই যে নক্ষত্রটি চিত্রা, চিত্রা নক্ষত্র প্রথম তো আমি বললাম সমৃদ্ধির কারক, উজ্জ্বলতার কারক, চিত্রিত হওয়ার কারক। সবকিছু চিত্রিত হয়, সব কি আমরা আমাদেরকে অ্যাট্রাক্ট করে? চিত্রা করে। তাই চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, তারা কিন্তু বাকি সকলকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা রাখে। এবং চিত্রাতে ভালো গ্রহের অবস্থান একজন জাতক বা জাতিকাকে প্রকৃত আর্টিস্ট বানায়। একজন প্রকৃত সিভিল ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট, তার হরোস্কোপে চিত্রা অনেক বেশি অ্যাক্টিভেটেড। যিনি স্থাপত্যবিদ্যার সাথে যুক্ত, চিত্রা অ্যাক্টিভেটেড।
শুক্রের চিত্রাতে প্রবেশ বৃষ রাশির জীবনেও সমৃদ্ধি নিয়ে আসবে। দেখুন, এই ট্রানজিট বছর খানেকের নয় যে আপনাকে অপেক্ষা করতে হবে এক বছর দু বছর, না, এই ট্রানজিট মাত্র দিন দশেকের। 28শে অক্টোবর 2025 থেকে 7ই নভেম্বর 2025, 10 দিনের ট্রানজিট। বাট এই 10 দিনের ট্রানজিট আপনার জীবনচক্রে নানান সফলতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে। এই 10 দিনের ট্রানজিট আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয়ে কিন্তু প্রভাব বিস্তার করবে। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা সত্যি কি পজিটিভ কোনো ভাইবস আসবে? ইয়েস, এই ট্রানজিট ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনাকে ব্যাপক লভ্যাংশ বৃদ্ধি করাতে পারে। আটকে থাকা পয়সা, কোনো একটা লোনের কারণে জটিলতায় থাকা, কোনো একটা লোন হয়তো শোধ করতে পারছেন না, ইএমআই একটা মিস হয়েছে, খুব টেনশনে আছেন, দেখবেন ঈশ্বরের কৃপায় আপনার প্রচেষ্টায় কোনো না কোনো ক্ষেত্রে একটা না একটা ঠিক ব্যবস্থা তৈরি হয়ে যাবে। এই সময়ের মধ্যে একটা ব্যবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। চিত্রা নক্ষত্রে শুক্রের ট্রানজিট আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেকটাই আনতে পারে। তবে ছোটোখাটো প্রমোশন, দেখুন এখন তো ইউজুয়ালি সময় নয় প্রমোশনের। হ্যাঁ, কোনো কোম্পানির বা কোনো অর্গানাইজেশনের যদি রুলস থেকে থাকে যে নভেম্বরেও বা অক্টোবরেও এন্ডেও কিছু চেঞ্জ হতে পারে, তাহলে হতে পারে। তবে ইউজুয়ালি আমরা তো দেখেছি যে মার্চ এপ্রিল এই যে সময়কালটা, তখন গিয়েই ভালো ভালো অ্যাপ্রাইজালগুলো আসে, তখন গিয়েই আমরা চেঞ্জগুলো ইউজুয়ালি দেখতে পাই। সো আপনাদের ক্ষেত্রেও সেটা হওয়ার কথা। বাট ওভারঅল যদি আমি বলি তাহলে চিত্রা নক্ষত্রে শুক্রের অবস্থান আপনার প্রফেশনাল ক্ষেত্রে একটা গ্রোথ কিন্তু দেবে, ইভেন আপনার হেলথের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট দিতে পারে, বিশেষ করে মেন্টাল হেলথের ক্ষেত্রে। Because বৃষ রাশির মানসিক চাপ এখন কিন্তু আগের তুলনায় বেশি। বৃষ রাশি চাপে আছেন, বৃষ রাশি তাপে আছেন, বিভিন্ন রকম টেনশনের মধ্যে দিয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউ করতে হয়। তবে আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা চাপে আছেন, তাপে আছেন, টেনশনে আছেন, পারছেন না এগোতে, আমি আপনাকে একটা কথাই বলবো, আপনার হেলথ অ্যান্ড মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট অনেক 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 বেশি দেখতে পাচ্ছি। মানসিক স্বস্তির সম্ভাবনা তৈরি হবে বা মানসিক স্বস্তি কিন্তু অনেকটাই আসবে। আর মেন্টাল হেলথ যখন ভালো থাকবে না, দেখবেন পরিস্থিতিগুলো আরও ভালো হচ্ছে। আপনার মুড যখন খারাপ হয় দেখবেন সব খারাপ হয়, ভালো লাগে না আপনার কিচ্ছু। মুড যখন ভালো থাকে খারাপ বিষয়টাও আপনার মনে হয় না ম্যানেজ করতে পারবো, সেই এনথু আমাদের মধ্যে আসে, সেই মোটিভেশন আমরা যেন অ্যাচিভ করে নিতে পারি।
Same things will happen with Taurus. বৃষ রাশির সেম ঘটনাটা হবে। তবে বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে বাধা কিন্তু কাটতে পারে। অনেকে দুঃখ করেন যে দাদা কোনো রিলেশনশিপ নেই, অনেকে বলেন যে দাদা না ভালো লাগছে না, একা একা থাকতে হয়। একা একা থাকার মধ্যে একটা মজা আছে, সেটা যদিও সবাই রিয়েলাইজ করতে পারবেন না। যাই হোক, তবে বৃষ রাশির কিন্তু একটা প্রেমের এনহান্সমেন্টের সম্ভাবনা আছে। দীর্ঘদিন পর আমি এই প্রেডিকশনটা বৃষ রাশির দিচ্ছি যে রিলেশনশিপ, প্রেম এনহান্স করবে, সম্পর্কজনিত বিষয়ে একটা গ্রোথ বৃষ রাশি পেতে চলেছেন, একটা প্রেমের ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, প্রেমজনিত বিষয়ে একটা অগ্রগতির সম্ভাবনা রয়েছে, প্রেমজনিত বিষয়ে একটা সফলতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হাই চান্স রয়েছে আপনাদের ভেঙে যাওয়া প্রেম, নষ্ট হয়ে যাওয়া প্রেম, ডিটাচড হয়ে যাওয়া প্রেম থেকে পজিটিভ ভাইবসগুলো আসবে। That's for very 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 sure. আমি মনে করি প্রেমের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন, প্রেমের ক্ষেত্রে পজিটিভ ভাইবস আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রেমের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আপনি পাবেন, প্রেমের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা আপনি পাবেন। 2025 অক্টোবরের এন্ড অ্যান্ড নভেম্বরের স্টার্টিং অনেকের হারিয়ে যাওয়া প্রেম, নষ্ট হয়ে যাওয়া প্রেম, সেই প্রেম থেকে আবার বেটার ফলাফল আসার প্রবাবিলিটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সেই প্রেম থেকে এনহান্সমেন্টের সম্ভাবনা প্রবল, সেই প্রেম থেকে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা প্রবল এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই যে প্রেমজ বিষয়ে আপনি মোর অর লেস অগ্রগতি করতে চলেছেন, অগ্রগতি করতে পারবেন, and that's for very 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 sure. তবে সমস্যা যে নেই এটা বলবো না, সমস্যা আছে। অ্যান্ড এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে এই সময় বৃষকে সচেতন বেশি থাকতে হবে, because বৃষ রাশির এই কম্বিনেশনে আপনার রিলেশনশিপ কিন্তু হাইলাইট হতে পারে। এতদিন কেউ জানতো না, হঠাৎ করে সবাই জানলো। এই যে হাইলাইট ব্যাপারটা আছে, এই হাইলাইট ব্যাপারটা তৈরি হওয়ার বা হাইলাইটেড হওয়ার যে সম্ভাবনাটা বা প্রবাবিলিটিটা, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনার রিলেশনশিপ, আপনার প্রেম, আপনার সম্পর্ক, সেটা হাইলাইট হতে পারে। যে কোনো এক্সট্রা রিলেশনশিপও কিন্তু হাইলাইট হতে পারে। সো যেটা লিগাল নয়, যেটা ইলিগাল, সেগুলো থেকে দূরে থাকাটা হয়তো বেটার হবে এই সময়। এবং আমি মনে করি, যদিও আপনাদের অনেকে ক্রিয়েটিভ আছেন, এক্সট্রিমলি ক্রিয়েটিভ কিছু টরাসের জাতক জাতিকা আছেন, রোহিণী আছে টরাসে, কৃত্তিকা আছে, মৃগশিরা আছে, ক্রিয়েটিভিটি তো থাকবে এদের মধ্যে।
এই যে creativity or I can say extra curricular অ্যাক্টিভিটিগুলো নিয়ে আপনার প্রোগ্রেস অনেকটা বাড়বে। যারা আর্কিটেক্ট নিয়ে, সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে, বিভিন্ন টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের এই সময় কিন্তু সহযোগিতার মাত্রাটা বাড়তে পারে। They can take a right decision in this matter. তারা একটা সঠিক সিদ্ধান্ত এই বিষয়ে নিতে চলেছেন বা তারা একটা সঠিক সিদ্ধান্ত এই বিষয়ে কিন্তু নিতে পারবেন। That's for very sure. এই বিষয়ে আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু তৈরি হতে দেখব। সো একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি পাবেন, একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি পাবেন, একটা অগ্রগতির জায়গা আপনি পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। মানসিক চাপ নিলে হবে না, মেন্টাল প্রেশারটাকে কম নিতে হবে। আর দিন শেষে জানেন তো আমাদেরকে প্রচুর পরিমাণে ভালো থাকতে হবে। ভালো থাকবেন আশা রাখছি। আর যে প্রবলেমগুলো আছে সেগুলো তো ধীরে ধীরে মিনিমাইজ হচ্ছে। ভালো থাকুন, সুন্দর থাকুন, নিজেদের ডেভেলপমেন্ট হোক। আর সমৃদ্ধির নক্ষত্রে শুক্রের অবস্থান আপনার জীবনচক্রের দারিদ্র দুর্দশাকে অনেকটাই প্রশমিত করে সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত করুন। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।